সাতই জানুয়ারি বামপন্থীদের সংগঠন ডিওয়াইএফআই এর আয়োজিত ব্রিগেড সমাবেশের সাফল্যের জন্য দলীয় কর্মীদের উজ্জীবিত করতে রাজ্য জুড়ে ইনসাফ যাত্রায় বেরিয়েছেন মীনাক্ষী মুখার্জি। উত্তর চব্বিশ পরগনায় আগামীকাল সোমবার বাগমোড় থেকে যাত্রায় থাকছেন মীনাক্ষী। তাই নিজের নেত্রীকে স্বাগত জানাতে গোটা ব্যারাকপুরের শিল্পাঞ্চলকে শ্বেত এবং রক্ত পতাকায় মুড়িয়ে দিয়েছেন কর্মীরা।
আইলো রে তুফান লালের জয় গান, আইলো রে তুফান লালের জয় গান, উড়াইয়া চল রে সবে লালের নিশান, হায়রে উড়াইয়া চল রে সবে লালের নিশান। শ্রমিক কিষান মজুরের ডাকিয়াছে বান, শ্রমিক কিষান মজুরের ডাকিয়াছে বান, উড়াইয়া চল রে সবে লালের নিশান, উড়াইয়া।
দেখুন এ বিষয়ে কি জানাচ্ছেন বাম যুব সংগঠনের কর্মী।
বিষয়টা হচ্ছে, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আমাদের ডিওয়াইএফআই এর প্রতিষ্ঠা দিবস থেকে দিবস ছিল তিন তারিখে, তেসরা নভেম্বর। তেসরা নভেম্বর থেকে আমাদের সংগঠনের সিদ্ধান্ত যে আমরা সাধারণ মানুষের যে দাবি, সাধারণ মানুষের গোটা রাজ্যের মূলত তিনটে দাবি, শিক্ষা এবং কাজের অধিকার বুঝে নেওয়ার দাবি, দেশের একটা দাঙ্গাবাজ সরকার চলছে এবং রাজ্যের আকাশসম দুর্নীতির তে নিমজ্জিত একটা সরকার, দুর্নীতিবাজ এবং দাঙ্গাবাজদের হটানোর দাবি, এবং এই দুই দাবি সম্বলিতভাবে দেশ এবং রাজ্যকে বাঁচানোর উদ্দেশ্যে আমাদের আপামর শুধুমাত্র ডিওয়াইএফআই এর কর্মীরা উদ্যোগ নিয়েছিল। পরবর্তীকালে সেটা সারা গোটা পশ্চিমবঙ্গের সাধারণ যুবক যুবতীদের একটা পদযাত্রা, যেটার নাম দেওয়া হয়েছে ইনসাফ যাত্রা, মূলত বিচারের দাবিতে এই সমস্ত দুর্নীতি বা অন্যান্য যে কাজগুলো চলছে, জনবিরোধী কাজগুলো, তার বিচারের দাবিতে ইনসাফ যাত্রা চলছে। সেই ইনসাফ যাত্রা আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলায় জেলার পুরো শক্তি নিয়ে আগামীকাল অর্থাৎ আঠেরো তারিখ, বাগমোড় যেহেতু হালিশহর লোকাল কমিটির অভ্যন্তরে, তাই আমাদের একটু বাড়তি দায়িত্ব, তার জন্যই এই আগামীকাল সকাল নটা থেকে বাগমোড় থেকে যে শুরু হবে, তার জন্যই আমরা এই সারা রাস্তা সাজানো গুছানো পতাকা দিয়ে মুড়ে দেওয়ার কাজটা করছি।
আপনাদের উচ্চ শীর্ষ নেতৃত্ব আর বর্তমানে বলা চলে একজন ডাইনামিক লিডার মীনাক্ষী মুখার্জি, তিনি আসছেন আপনাদের এই শহরে, তিনি হয়ে যাবেন, তো তার উপস্থিতিতে কতটুকু উৎসাহিত আপনাদের দলীয় কর্মী?
দেখুন, আবেগ তো আছেই, শুধু দলীয় কর্মী নয়, এই ইনসাফ যাত্রাকে কেন্দ্র করে আমরা সারা গোটা হালিশহরের মধ্যে বিগত এক মাস দেড় মাস ধরে কন্টিনিউ বিভিন্ন জায়গায় প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা কোনায় কোনায়, প্রতিটা বুথে বুথে কর্মসূচি গ্রহণ করেছি, মানুষের কাছে গেছি, মানুষের কাছ থেকে অর্থ নিয়ে অর্থ সহযোগিতা নিয়েছি। তাতে করে আমরা যেটা বুঝেছি, শুধুমাত্র আমাদের কর্মীদের মধ্যে নয়, আমাদের কর্মীদের মধ্যে তো আবেগ থাকবেই, আমাদের যেহেতু আমাদের লিডার এবং বর্তমানে আমাদের বামপন্থীদের একটা মুখ বলা যায় যে মীনাক্ষী মুখার্জি, সেই মীনাক্ষী মুখার্জির উপস্থিতিতে এই পদযাত্রা হবে, আমাদের তো আবেগ থাকবেই। আমরা লক্ষ্য করেছি সারা হালিশহর জুড়ে প্রতিটা বাড়িতে যখন আমরা গেছি, প্রতিটা মানুষের একটা আবেগ উত্তেজনা রয়েছে আগামীকালকের এই সকালের কর্মসূচিকে কেন্দ্র করে।
রাজ্যে কিংবা কেন্দ্রে কোথাও আপনাদের সরকার নেই, তার মধ্যে দিয়ে এই লড়াই কতটুকু, এই প্রতিকূল পরিস্থিতিতে কতটুকু আপনাদের পরিশ্রম করতে হচ্ছে এই কর্মসূচিকে সফল করতে?
দেখুন, পরিশ্রম তো থাকবেই, কিন্তু আমরা জানি এবং আমরা জানি না, আমরা এটা প্রমাণও করেছি যে দু হাজার কুড়ি সালে যখন দেশের সরকার চব্বিশ ঘন্টার নোটিশে দেশের প্রত্যেকটি দরজাতে তালা বন্ধ করে দিয়েছিল, তখন কিন্তু সব দরজা বন্ধ হয়ে গেলে পরেও আমাদের এই ছাত্র যুবদের দরজা আমরা নতুনভাবে রেড ভলেন্টিয়ার নামে খুলেছিলাম এবং সেই রেড ভলেন্টিয়ার সারা এলাকা জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় মানুষের দরজার দরজায় দরজায় গিয়ে কাজ করেছে। আমরা সেই কাজটা যখন করতে পেরেছি, আমাদের বিশ্বাস আছে যে আমাদের এই কাজ যত কঠিনই হোক সে কাজ আমরা সফল হব সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে।
মীনাক্ষী মুখার্জির ইনসাফ যাত্রায় দলে দলে যোগ দিন, আগামীকাল বাগমোড় থেকে ইনসাফ যাত্রায় দলে দলে যোগ দিন, ইনকলাব জিন্দাবাদ, ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ, ইনকলাব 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 জিন্দাবাদ, স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্র জিন্দাবাদ, কাজের অধিকার বুঝে নিতে আগামীকাল ইনসাফ যাত্রায় দলে দলে যোগ দিন, শিক্ষার পরিবেশ বজায় রাখতে আগামীকাল ইনসাফ যাত্রায় দলে দলে যোগ দিন, কর্মসংস্থানের লক্ষ্যে আগামীকাল ইনসাফ যাত্রায় দলে দলে যোগ দিন, ইনকলাব জিন্দাবাদ।
যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ।
হালিশহর থেকে রাজীব গুপ্তার রিপোর্ট।
ব্র্যান্ডেড কসমেটিক ও আয়ুর্বেদিক প্রোডাক্টের সেরা সম্ভার নিয়ে হাজির কৃষ্ণা ট্রেডার্স। সমস্ত কোম্পানির সব রকম সাজের বস্তুতে পাবেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। কৃষ্ণা ট্রেডার্স মানে বিশ্বাসের ঠিকানা, কাঁচরাপাড়া গান্ধী মোড় এবং হালিশহর বাগমোড় চার্চের পাশে।